এবার রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার NIA সাথে আসানসোল বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির যোগসাযোগ রয়েছে বলে দাবি করলেন। এই বিষয়ের উপর দুর্গাপুরে তিনি একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করেছিলেন। সেই বৈঠকে মন্ত্রী বলেন, বিজেপির সঙ্গে ষড়যন্ত্র করে ভূপতিনগরে হানা দেয় এনআইএ। তৃণমূল নেতাদের বাড়িতে অভিযানের আগে অর্থের বিনিময়ে বাংলা বিরোধী ষড়যন্ত্র করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর এই ঘটনার মূল চক্রী ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, তাদের কাছে প্রয়োজনীয় সমস্ত তথ্য রয়েছে এবং NIA সাথে বৈঠকের গোপন ভিডিও রয়েছে, সেটা সময়ে প্রকাশ করা হবে।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অত্যন্ত ঘনিষ্ঠ এবং আস্থাভাজন, তার সঙ্গে বিজেপির নেতার এই আলাদা বাড়িতে বসে আলোচনা এবং তারপরে আমরা ছ তারিখে যে ধরনের ঘটনা দেখেছি তা নিশ্চিতভাবে এই ছাব্বিশ তারিখে ছাব্বিশে মার্চ যে আলোচনা হয়েছিল সেটা যে পরিকল্পনা, সেই পরিকল্পনা তৈরি করা হয়েছে। ডিআর সিং, যিনি এসপি এনআইএ, তার বাড়িতে যে ওনারা প্রায় এক ঘন্টা ধরে আলোচনা করেছেন, সেখানে থেকেই এই পরিকল্পনার সূত্রপাত এবং সেখানে যে ষড়যন্ত্র রচনা করা হয়েছিল তা আমরা রূপায়িত হতে দেখলাম ছয়ই এপ্রিল ভূপতিনগরে। আমরা যেভাবে এই ষড়যন্ত্রের রূপায়ণ ভূপতিনগরে দেখলাম আমরা, এবং একটা জিনিস আমরা বুঝতে পারলাম যে এতদিন সাংসদ, বিধায়ক এবং দলীয় নেতৃত্বের নিচে এখন বুথ কর্মীদের অবধি, বুথ স্তরের নেতৃত্বকে অবধি টার্গেট করা হচ্ছে। এই যে ছাব্বিশ তারিখের যে আলোচনা, সেটা ব্যাপারে আমরা নিশ্চিতভাবে আমাদের দল থেকে আমাদের বরিষ্ঠ নেতা কুণাল ঘোষ মহাশয় তিনি সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছেন তৃণমূল ভবন থেকে, এবং একথাও উল্লেখ করেছেন যদি এ নিয়ে কোনো রকম প্রশ্নচিহ্ন ওঠে তাহলে ভিডিও ক্লিপ দিয়ে দেওয়া হবে, এইটাই প্রমাণ করার জন্যে যে বিজেপি নেতা তিনি ডিআর সিংয়ের বাড়িতে গেছিলেন।
এদিনের সাংবাদিক বৈঠকে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ ঘটক, শ্রমিক সংগঠনের নেতা প্রভাত চট্টোপাধ্যায়, তৃণমূল নেতা তথা দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল। যদিও এই বিষয়টি নিয়ে কলকাতায় প্রথম সাংবাদিক বৈঠক করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সেখানে তিনি দাবি করেন, গত ছাব্বিশে মার্চ NIA এসপি ধনরাম সিং এর বাড়িতে বৈঠক করেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, আর সেখান থেকে ঠিক করা হয় বাংলার কোন তৃণমূল নেতার বাড়িতে অভিযান চালানো হবে। শুধু তাই নয়, একটি সন্দেহজনক সাদা খামও দেখা গেছে। এছাড়াও NIA এসপির বাড়ির লগবুকে জিতেন্দ্র তিওয়ারির স্বাক্ষরও মিলেছে। এবার কুণাল ঘোষের এই দাবিতে শিলমোহর লাগালেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।